বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে এমন কিছু প্রতিভা আছে যাদের কাজ দেখে সবাই অবাক হয়। আজ আমরা জানবো সেরকমই এক উদ্যমী তরুণ নির্মাতা, অভিনেতা ও লেখকের গল্প। তার নাম হলো Nirjon Nahuel. Nirjon নাহুয়েলের জন্ম 24 জানুয়ারি 2006 সালে টাঙ্গাইলে। বর্তমান তিনি ঢাকায় বসবাস করছেন। ছোটবেলা থেকেই গল্প বলা আর ভিডিও বানানোর প্রতি আলাদা আগ্রহ ছিল তার। বর্তমানে তিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে মিডিয়া ও স্টোরি টেলিং নিয়ে পড়াশোনা করছেন। ছোটবেলা থেকেই ভিডিও এডিটিং, মিউজিক কম্পোজ ও স্ক্রিপ্ট রাইটিং শিখেছেন নিজের চেষ্টায়। মাত্র 18 বছর বয়সেই nahuel studios প্রতিষ্ঠা করেন। এখান থেকে তিনি শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও ও নাটকের পোস্ট প্রোডাকশন করেন। ফ্রিল্যান্স সম্পাদক হিসেবে বিভিন্ন সংস্থায়ও কাজ করেছেন তিনি, যেমন school love story 2021, এই ভাব এই আরি 2023, Ishara 2024। লেখা, পরিচালনা ও অভিনয় সবই নিজে করেছেন। Indrajaal 2024 thriller নাটক, যেখানে ব্যাকগ্রাউন্ড স্কোরও করেছেন। তার এমন অসংখ্য নাটকগুলো সবাই অল্প সময়ে পছন্দ করেছেন। Nirjon নাহুয়েলের ইনস্টাগ্রামে লাখের উপরে ফলোয়ার, ফেসবুকেও হাজার হাজার লাইক। নিজের কাজের পাশাপাশি তরুণ নির্মাতাদের উৎসাহ দিতে পিছপা হন না তিনি। নাটক, গান, থ্রিলার সব ক্ষেত্রে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সামনে ওয়েব সিরিজ ও চলচ্চিত্রের পরিকল্পনা রয়েছে। Nirjon নাহুয়েলের গল্প প্রমাণ করে দেয় বয়স দিয়ে প্রতিভার সীমা টানা যায় না। আপনার কি মনে হয় তার পরের প্রজেক্টটা কেমন হবে? নিচে কমেন্ট করে জানান। আর behind the people চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।